Hello and welcome from Guangzhou. এই মুহূর্তে আমি আছি guangzhou এয়ারপোর্টে। এটা চাইনিজ নাম হচ্ছে guangzhou। সময় এখন রাত চারটা বেজে বিশ মিনিট। ফ্লাইট guangzhou তে এসে থামছে। এখান থেকে সাতটায় আমার আবার একটা ফ্লাইট আছে, সেটা হচ্ছে shanghai তে। আমি আজকে guangzhou তে থাকতেছি না, এখান থেকে shanghai চলে যাবো। So let's go. ওদের এয়ারপোর্টটা ব্যাংককের এয়ারপোর্টটা থেকে অনেক বড়, অনেকগুলি ফ্লোর, আসতে বেশ সমস্যা। আমাদের আবার এখান থেকে চার ঘন্টা ফ্লাই করতে হবে, দেন আমরা পৌঁছে পৌঁছে shanghai. Let's go. Finally প্রায় বারো চোদ্দ ঘন্টা পরে আমরা এখন shanghai তে মাত্র নামলাম। shanghai তে ইয়েস বেশ কোল্ড, বাট এখন আমি গরম কাপড় গায়ে দিইনি, দেখা যাক কি হয়। এখন বেরোচ্ছি। ফাইনালি আমাদের ব্যাগ চলে এসেছে। এখন এখান থেকে আমরা আপাতত দুই ঘন্টার রাস্তা আরো জার্নি করতে হবে, গাড়িতে যেতে হবে। কোন এলাকায় যাচ্ছে এখনই জানি না।
সো ফাইনালি shanghai এয়ারপোর্ট থেকে আমরা অলরেডি একটা গাড়িতে বসে পড়েছি এবং চলে যাচ্ছে হচ্ছে Nantong. নানথংটা হচ্ছে shanghai থেকে প্রায় আড়াই ঘন্টার জার্নি করে যেতে হয়, একশো আশি কিলোমিটার মতো রাস্তা, যেটা হাইওয়েতে খুব দ্রুত আমরা যাচ্ছিলাম because হচ্ছে ট্রাফিক জ্যাম খুব একটা নাই, খুব একটা কি ট্রাফিক জ্যাম নাই আসলে। সো যেহেতু আমরা Nantong যাচ্ছি, নানথংয়ে অলরেডি হোটেল বুক করা হয়েছে। আমি আসলে জানি না কোন হোটেল বুক করা হয়েছে, এটা চাইনিজ নিজেই করেছে। তো না shanghai থেকে যখন Nantong যাব, সেখানে একটা নদী ক্রস করে যেতে হয়, আর এই নদীর উপর একটা ব্রিজ আছে। তো এই নদীটার নাম হচ্ছে ছাংচিয়াং। ছাং বলতে হচ্ছে বড়, আর ছাংচিয়াং মানে হচ্ছে চায়নার সবচেয়ে বড় নদী যেটা সেটা। আর এটার উপরে যে ব্রিজটা করা হয়েছে সেটাকে বলা হয় ছাংচিয়াং ছিয়াও। ছিয়াও শব্দ অর্থ হচ্ছে ব্রিজ। তো ছাংচিয়াং নদীর উপর যে ব্রিজটা করা হচ্ছে সেটাই হচ্ছে ছাংচিয়াং ছিয়াও। তো Nantong সিটিতে প্রবেশ করার পরে সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে Nantong সিটির প্রাকৃতিক সৌন্দর্য। রোডগুলো খুবই ক্লিন এবং হচ্ছে প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা সিগন্যাল মেনটেন করতেছে। সিগন্যালের বাতিগুলো জ্বলার পর গাড়িগুলো আর রোড ক্রস করতেছে না, অর্থাৎ ড্রাইভাররা সচেতন। আর মানুষগুলো রাস্তা পারাপারের জন্য হাঁটার হাঁটার জন্য সিগন্যাল আলাদাভাবে দেওয়া আছে। যখন সব গ্রিন সিগন্যাল থাকে তখন মানুষ রোড ক্রস করতে পারে, যখন রেড সিগন্যাল হয় তখন তারা রোড ক্রস করে না। যেটা আমাদের দেশ থেকে চায়নাকে আলাদা করে। আমাদের দেশে এই জিনিসটা মেনটেন করতে পারলে খুবই ভালো হতো। আশা করি খুব দ্রুত এই পরিবর্তনটা আমাদের দেশেও দেখতে পাবো ইনশাআল্লাহ।
অনেক জার্নি করার পরে বসের বাসায় চলে এসেছি। এটা হচ্ছে তার বাসা, কিন্তু সে কয়তলা থেকে আমি এখনো জানি না।
আর এটা হচ্ছে তার গাড়ি পশ্চি।
সো যেহেতু দুপুরের সময় হয়ে গেছে এবং সকালে আমরা ব্রেকফাস্ট করি নাই, সো আমরা আগে হোটেলে না উঠে এখন খাওয়ার জন্য চলে যাচ্ছি, দুপুরে লাঞ্চ করার জন্য চলে যাচ্ছি বসেরই আশেপাশের কোনো একটা এরিয়াতে। সো আমরা অলরেডি তার গাড়িতে উঠে বসে পড়ছি এবং আমরা চারজন যাচ্ছি। ভিডিওতে আপনারা কিছু কিছু চাইনিজ কনভারসেশন শুনতে পাবেন। এর কারণ হচ্ছে আমি চাইনিজ ল্যাঙ্গুয়েজটা জানি আর এটাই একমাত্র যোগাযোগের মাধ্যম।
这个地方是不是老板巴厘岛的一样，就是全部是住的地方？
对，就是小区嘛。
啊啊
中国，中国它是这样，它有很多小区，它分的，有的小区大一点，有的小区小一点。
啊！对，明白了。
সো এই এলাকাটা হচ্ছে বারিধারার মতো একটা এলাকা, যেখানে হচ্ছে সব থাকার জায়গা, এখানে আলাদাভাবে কোনো কিছু নাই। বাজারঘাট করতে হলে একটু দূরে যেতে হয়।
兄弟啊，
এটা একটা রেসিডেন্সিয়াল প্লেস। সো লাঞ্চ করার জন্য আমরা অলরেডি এই রেস্টুরেন্টটাতে চলে এসেছি, যেটা ওর বাসা থেকে ড্রাইভিং রোড মাত্র পাঁচ মিনিট ছিল। তো এখানে আজকে আমরা দুপুর লাঞ্চটা করব।
哇，
তো এই এই রেস্টুরেন্টটা দেখতে বেশ গর্জিয়াস, খুব ওয়েল ডেকোরেটেড। এখানে খাবার বিল কত আমি আসলে জানি না, কারণ হচ্ছে ও সব বিল ও পে করছে, সো এটা সম্পর্কে আমার আসলে আইডিয়া নেই।
谢谢你。
এটা একটা দুইতলা রেস্টুরেন্ট, আর আমরা দুতলায় একটা রুম বুক করেছিলাম খাবার জন্য।
এখন বাজে হচ্ছে বারোটা চায়নাতে। আমি আসছি হচ্ছে shanghai থেকে আর একটু দূরে, এটা বসের বাসার বসের বাসার এরিয়াতে। এখানে আমরা দুপুরে খাবার খাবো। এই টেবিলটাতে আমরা নিচে অলরেডি বসছি, বস নিচে গেছে, আসো আসো একসাথে খাবো ইনশাআল্লাহ। সেট আপ করা আছে এখানে এরকম, মানুষ যাতে বসে খেতে পারে।
是吧？
你放你懒好吃噻。
哎哎，然后这帮你帮我嘴嘴的嗯
嗯，哦，也懒啊，好的好的。
这个是不是菜了吧？
嗯，竹笋蘑菇，
那算了啊，那算了，这个弄不好吃啊，嗯，还该好吃。
这个呢？这个这个老板？
就是鸭头，
哦，鸭头。
嗯。
আমরা আছি বড় বসের বাসা। ও এক সেকেন্ড, সুন্দর একটা বাসা।
它这个碰到了前面，它这个上面就会有显示了。
খাওয়া দাওয়া শেষ করে বসের বাসা ঘুরে এখন আমরা যাচ্ছি তার বাবা মার সাথে দেখা করতে। তার বাবা মার সাথে দেখা শেষ করে তারপর হচ্ছে আরেক পার্টির সাথে দেখা করতে যেতে হবে, এটা হচ্ছে আমাদের সিএম বসের সাথে।
এটা এটা বসে বুঝবে কেন?
নির্দিষ্ট যেটা আছে ওটাই কাটতে হবে। ওর বোঝার দরকার কি? ও সারা মাসে কতটুকু গেছে, মাস শেষে ব্যাংক থেকে দেখলি তো বুঝতে যাবো কয় টাকা গেছে।
সো আমরা যাচ্ছি হচ্ছে তার গ্রামের বাড়িতে, অর্থাৎ বসের গ্রামের বাড়িতে, যেটা হচ্ছে Nantong সিটি থেকে চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। বাট এটা যাওয়ার জন্য চল্লিশ মিনিট সময় লাগবে না, তার থেকে কম সময় আমরা পৌঁছে যাব। এর পেছনে সবচেয়ে বড় রিজন হচ্ছে এই highly and well developed road. রোডঘাট উন্নত হওয়ার ফলে এত সময় লাগবে না, তার থেকে কম সময় আমরা পৌঁছে যাবো তার গ্রামের বাড়িতে এবং ওখানে ঘোরাফেরা করে আমরা আবার ব্যাক করবো
এখানে যে ব্রিজ দেখা বুঝছেন, এটা সেই ব্রিজ হয়েছে, গ্রাম বড়
হুম,
Nantong সিটিতে।
প্ল্যান হচ্ছে হলো, সরকারের প্ল্যান হচ্ছে হলো
আগে রাস্তাঘাট উন্নত করতে হবে, বাকি সব হয়ে যাবে।
উন্নয়ন করে তারপর এখানে।
এই যে বসের এই পশ্চিম গাড়ি যেটা করে আমরা আসছি, এটার দাম নয় কোটি টাকা। এটা ওনার পুরান বাড়ি, ওনার বাবা মা থাকে। বিশ বছর হয়েছে বাড়িটার বয়স, বাট বাড়িটা এখনো কত সুন্দর। এটা হচ্ছে বসের বাপ, তার বাবা, এটা আমাদের বস এবং বসের বাবা। হ্যাঁ, ওনার এটা ওনার গ্রামের বাড়ি। শাকসবজি কিছু জিনিস চাষ করে রাখছে। ওদের গ্রামটা এরকমই হয়, বেশ ডেভেলপ।
তো গ্রামের বাড়ি ঘোরা শেষ, আমরা অলরেডি ফিরতেছি Nantong সিটিতে।
丁博士晚上来喝酒吗？老板？
来的，
哦，那现在不去他的家也可以了吧？
去他家看参观参观，你看看坐坐。
<laughs> 现在丁博士在家吗？
两百五十米后右转，小心前方行人穿行。
再见。
即将右转，然后到达目的地。
গুলশান বারিধারার মতো একটা এলাকা। এখানে আমাদের হচ্ছে মাথা মোটার বাড়ি। এর নাম মাথা মোটা কারণ হচ্ছে কাজকর্ম মাথা মোটা টাইপের, কিন্তু মানুষ খুবই টেকনিক্যাল, চিকন বুদ্ধির লোক। তো তার বাসায় আমরা যাবো। ও এলাকার বাড়িগুলো খুব সুন্দর। এখন কিন্তু টেম্পারেচার মাইনাস, এ মাইনাস না, পাঁচ চলতেছে আর কি। এখানে বেশ ঠান্ডা, কিন্তু এই পর্যন্ত আমি জ্যাকেট ইউজ করিনি, কারণ হচ্ছে গাড়িতে ঘুরছি তো গাড়িতে গরম আছে। এলাকার বাড়িগুলি দেখেন, ওয়াও।
我你也以前没来过吗？老板？
来过，但是我忘了。
啊，对，这边的房子很漂亮的，全部是他的吗？老板？
中 中房，可 是 俺个牛房嘛难吃呢。
দেখতেছি এটা কি পাঠা দেওয়া যায় কিনা।
俺个牛房是一年只能切一的吧？切一，小一点呀，小我跟你讲，后头有有的有的 做两个来。
হুম, নেটওয়ার্ক তো সমস্যা।
আমাদের হোটেল, আমাদের রুম নাম্বার হচ্ছে বারোশো তেইশ। এই হচ্ছে আমাদের রুম। রুমটা খুবই জোস। হুম, হ্যাঁ, ক্লোজ করতে পারেন কথা। এই রুমটার কস্ট কত আমি জানি না, খুবই এক্সপেন্সিভ হবে এটা মোটামুটি শিওর। কিন্তু হচ্ছে এই মুহূর্তে এটার কস্ট আমি জানি না। বস জিজ্ঞেস করছি, বস কিছু বলে নাই। বস বলছে তোমরা শুধু এনজয় করো, রুম কস্ট নিয়ে তোমাদের মাথা ব্যথার দরকার নেই। এই হচ্ছে ব্যাপার। আমি একটা নিছি বেড, সেজন ভাই একটা নিছে। খুবই জোস ফেসিলিটিস।
দুইটা সাউন্ড দিচ্ছি।
I hope ভালো কাটবে সময়। আমরা এখন বারো তলার উপরে, আশেপাশের ভিউ, রুমটা খুবই জোস। সে ভাড়া বলবে না, সে বলছে এনজয় করো, যে কদিন আছে জাস্ট হাসিটা একটা মজা করো, ভাড়া নিয়ে মাথা কামড়ার কোনো দরকার নাই।
是开始有点头晕了，中国 白点。
ভাই আপনি কি যে খাইছেন, আপনারা কি করছেন, মাথা ব্যথা করতেছে নাকি?
না, কোনো কিছু নেই।
মেয়ে দিলাম这个头晕了吗？平时这个喝了以后是不是头晕？
前方有限速八十标牌，小心避
你看这个这个大楼是不是
啊，
让左边
很漂亮？
对，所以我做了 video 了吧。
的来车，确认安全再变道。
现在没有 WiFi，WiFi 来了以后，Facebook 上面放。
三点九公里后靠左直行，沿四南路行驶，往工农南路方向。
哇，বিল্ডিংটা কত সুন্দর ডিজাইন, দেন আলো উঠতেছে।
হুম, কত সুন্দর এরা করছে,
হুম,
কত প্রযুক্তি এদের কাছে আছে, পুরো বিল্ডিংটা এদের উপর।
কত সুন্দর দেখা যায় রাত থেকে, অন্ধকার।
এই জন্য তো মানে চায়না ইয়েতে, তারপরে দুবাই, এগুলো রাতের বেলা খুব সুন্দর শহর।
হুম
মোটামুটি বছর তো একদম শহরের মধ্যে থাকে, তাই না?
হুম। তো হোটেলে কিছু সময় রেস্ট করে আমরা ফ্রেশ হয়ে গোসল টোসল করে আমরা আসলে বেরোইছি ডিনার করার জন্য। Nantong সিটিরই আরেকটা অংশ যাচ্ছি আমরা, যেহেতু এটা বড় একটা সিটি, আরেকটা অংশ যাচ্ছি, ওখানে অনেকগুলো চাইনিজ আমাদের জন্য ওয়েট করতেছে। আমরা সবাই মিলে একসাথে ডিনার করব। সেইভাবে রাতের সৌন্দর্য উপভোগ করতে করতে, মানে Nantong সিটির রাতের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছিলাম সেই রেস্টুরেন্টে যেখানে
保持 主路直行，走左 侧三车道。
এটা
সবাই আমাদের জন্য ওয়েট করতেছে। ওখানে গিয়ে আমরা ডিনারটা করে তারপর হচ্ছে হোটেলে আবার ব্যাক করব।
搿时间把啊，搿搿张还可以说不清你这个来，有没有
做个好吃。
আপনি কোনটা?
还是比较好，比较，而且而且上这个
做着做着和和通风吧，吃的要通风吧。
一点两点讲什么呢？前面讲什么？
Leg piece. হ্যাঁ,
啊，那个你这个卷子里啊，中国的 Big Boss，当然中国
চলে এসেছি আমরা রাতের ডিনার শেষে এই হোটেলে, আমাদের হোটেলে। আমাদের হোটেলটার নাম হচ্ছে হ্যাম্পটন বাই হিলটন। জোস একটা হোটেল, রুমটা খুবই জোস, অনেক এক্সপেন্সিভ, বাট হচ্ছে কয় টাকা আমি জানি না, বস এটার জন্য পে করতেছে। হোটেল এই হচ্ছে আমাদের হোটেল হ্যাম্পটন বাই হিলটন। চল ভিতরে যাই। আমাদের ফ্লোরটা হচ্ছে বারো ফ্লোর, টুয়েলভ ফ্লোরের দুইশো তেইশ নম্বর রুম আমাদের। রুমটা দেখেন কত জোস, রিসেপশনটা সুন্দর। এই হচ্ছে রিসেপশন, এই হচ্ছে হোটেল, লিফটের বারো, রুম নাম্বার দুশো উনত্রিশ। আমরা একটা প্রেস করি।